ট্রেন চলছে, ট্রেনের যাত্রী দুইজন, তারা দুই ভাই বোন, শ্রেয়ান এবং অদ্রিতা দুইজনে চড়ছে ট্রেনে, আর যাত্রী নেই। এই যে খেয়ে ফেলবে এরকম লাগে, বাঘ, ডাইনোসর। এই যে তার দুই ভাই বোন চড়ছে ট্রেনের জন্য পাগল। হ্যাঁ, দেখতে রাক্ষসের মতো মনে হয় যেন খেয়ে ফেলবে। এই যে দেখালাম। আর ধরো ধরো, হ্যাঁ, আবার আসতেছে, আবারও কি বলা যায় এটা, মাছ, মাছ মনে হয় আসছে, আসছে। চমৎকার, চমৎকার। ও, ওয়াও! বাচ্চাদের অনেক আনন্দের একটা বিষয়, টু রাইড, সুন্দর রাইড। ভিউয়ার্স দেখুন, চমৎকার রাইড। আমার বাচ্চারা, ছেলে মেয়ে দুইজনে এনজয় করছে এই দুর্গাপূজায় সপ্তমীর দিনে। অনেক চমৎকার একটি রাইড, বারবার এখানে চড়ছে, এর আগেও দুইবার চড়েছে, আবারও রাইডে আসছে চড়ার জন্য। এই যে আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে, ঘুরে ফিরে আসছে সেই রাইড শেষ। যাত্রী দুইজন। হ্যাঁ, okay, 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 maybe completed. Right. Durga পূজায় সপ্তমীর দিনে রাইডে আছে তার দুই ভাই বোন, আমার ছেলে মেয়ে দুইজন, শ্রেয়ান এবং অদ্রিতা, তার দুইজনে যাত্রী। তার ঘুরছে আর ঘুরছে, এটা মানে থামবে না আর। যে ট্রেন চলছে, সবাই চেয়ে আছে, এটা থামার কথা নয়। হ্যাঁ, অনেক সুন্দর চলছে, চলছে। ওয়াও, অনেক আকর্ষণীয়। হ্যাঁ, দুইজন যাত্রী, দুই যাত্রী নিয়ে ট্রেন চলেছে। এই ট্রেন দেখা যাচ্ছে থামছে না, চলছে, চলছে, থামার নয়। ওকে, ওকে, আবার 1 মিনিট হয়ে গেল, ঘুরছে তো ঘুরছেই, এখন মনে থেমে যাবে। এই যে থামছে, থামছে, ট্রেন থেমে গেল। ট্রেনের বাড়ি কোথায়? ট্রেন চলে, ট্রেন চলে, ট্রেনের বাড়ি কোথায়? ট্রেনের বাড়ি এখানে। ওকে, ধন্যবাদ।